Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে, আর সাথে যাচ্ছে আরও কয়েকজন, তাদের সাথে তো তোমাদের পরিচয় করিয়ে দেবই, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। নৈহাটি থেকে ট্রেন ধরে আমরা যাচ্ছি bandel, আর এই যে আমার সমস্ত ফ্রেন্ডসরা। আমরা নামবো Hooghly ঘাটে, তো চলো নামি।
তুই আমার দিকে তাকাস না।
Hello baby, yo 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 yo.
তুই কোনে?
ও ভিডিও।
হ্যাঁ,
আচ্ছা,
ব্লগ চলছে নাকি এমনি ভিডিও?
ভিডিও ব্লগে, মানে যদি সেরকম ভালো কিছু পাই তো দেবো, না হলে দেবো না।
এটা এবারে তারপরে দেবে না, আমাদের সাথে কিচ্ছু ভালো পাবি না।
সত্যি তাই। আমার
আমরা নেমেও গেছি Hooghly ঘাটে, আর বিগত 4 বছর ধরে আমরা ঘুরতে বেরোই বান্ধবীরা মিলে, একটা দিন শুধু থাকে শুধুমাত্র আমাদের জন্য। আর আমরা স্টেশন থেকে নেমে একদম হাঁটা পথেই কিন্তু Imambara. তো ইমামবাড়াতে আমরা পৌঁছেও গেছি। আর দেখো এখান থেকে কিন্তু ব্রিজটাও দেখা যাচ্ছে, যে ব্রিজ দিয়ে আমরা এক্ষুনি ট্রেন করে এলাম সেই ব্রিজটা। আমরা ভিতরেও ঢুকে গেছি, আর এখানে কিন্তু এন্ট্রি ফি আমাদের নিয়েছিল পার হেড 10 টাকা করে, যতদূর সম্ভব। কারণ আমি এটা এসেছিলাম 2023-এর ডিসেম্বরে, আর আমি এটা আপলোড এখন করছি 2024-এর ডিসেম্বরে। এক বছরের মধ্যে আমি কোনো রকম টাইমই পাইনি এডিট করার, যার জন্য আমি এটা আর আপলোডই দিতে পারিনি।
আরে কবিতা না, আমি আর পুচকু কত কবিতা লিখলাম আমরা দুজনে মাঠে গিয়ে। গন্ডগোল লেখা তো আমি ভেবেছি দোয়া অবধি পড়ছে সেই অবধি সেইটাই।
হুম,
ধর ছায়াটা ধর ধর সূর্য এদিকে, তাহলে ছায়া এদিকে পড়বে। এবার এটা ধর এইটুকু পড়লো মানে এই অবধি বাজে, এর ছায়া যদি এতটুকু পড়ে তাহলে মানে 3টে বাজে, মানে 5টা বাজে, এরকম। যদি এদিকে 6টা বাজে, হ্যাঁ, যদি সূর্য এদিকে থাকে তাহলে এর ছায়া এদিকে পড়বে, মানে 10টা, এই যে 11টা।
আমাদের গাইডম্যান। চল চল, ওই জায়গাটা যাই একটুখানি।
ডেট আছে।
হুম,
ওই জায়গাটা তুলেছিস? ওই জায়গা
খুব সুন্দর, মানে ঘাটটা আমার মনে খুব পছন্দ হয়েছে।
তাহলে তোল ওই জায়গাটা। চলো একটু সামনে গিয়ে তোল, এখানে একটু লোকজনকে দেখতে দে।
Hooghly নদী কিন্তু।
তো এই জায়গাটা প্রত্যেকেরই, আমাদের সবারই বেশ ভালো লেগেছে, আর সেই সাথে বোটগুলো যখন চলছে সেটা দেখে তো আরোই ভালো লাগছিল। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এখানে আমরা জিজ্ঞাসা করলাম যে নৌকা চড়াতে কত করে নেবে, তো যতদূর সম্ভব মনে পড়ছে পার হেড 200 টাকা করে বলেছিল। তো আমরা যেহেতু 5জন ছিলাম, আমাদের বলেছিল 1000 টাকা নেবে নৌকায় করে আমাদের বেশ খানিকটা ঘোরাতে। আমরা আর গেলাম না, যেহেতু অনেক টাকাই বলছিল। ঘাটের ধার থেকে আমরা চলে এসেছি, আর এবার যাব আমরা ক্লক টাওয়ার দেখতে। তো চলো একদম উপরে যাব। আর এখানে কিন্তু শুধুমাত্র লেডিসদেরই অ্যালাউ আছে।
যা যা যা, এগুলো ভিডিওতে নিচ্ছি, ঠিক আছে?
ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগছে আমার।
হ্যাঁ, সবাই সব প্রেম নিবেদন।
উপরে
হ্যাঁ, লাভ বার্ডসের জায়গা তো এখানে। দরজায় লেখাও ছিল সব একটা ভালোবাসার স্মৃতি। এইদিকেও এত লেখা I love, এই দেখ রোহন প্লাস রাজা। হ্যাঁ, I love Rohan plus Raja. এই তো I miss you plus I love you. ওরে বাবা।
রেডি স্টেডি পো।
এই মিলি, লিখে যাবি এখানে কিছু?
হ্যাঁ শুনছি। হ্যালো, তুই আর তোর বরের নাম লেখ। হ্যালো,
এই আমার নাম লেখা আছে না। এই এখান থেকে দেখ গঙ্গা টঙ্গা কি সুন্দর লাগছে।
গঙ্গা না রে ওটা
ওই কি বলে Hooghly.
Hooghly নদী। ওই হলো গে। এটা খুলে যাবে কি হলো? তুই স্বর্ণকে নিয়ে আয়।
তাকা আমার দিকে। চল।
তো উপরে যাওয়ার সময় যে ঘন্টার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছিলে সেটা কিন্তু এই জায়গা থেকেই আসছিল। বেশ বড় বড় তিনটে ঘন্টা, সাথে একটা কাঁটাও আছে। তো এটা দেখে বেশ ইন্টারেস্টিং একটা জিনিস লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এবার আস্তে আস্তে নিচের দিকে নামা যাক। আর প্রচুর কিন্তু এখানে সিঁড়ি আছে। ওঠার সময় তো আরোই কষ্ট হয়ে গেছিলো, আর সেই ক্লিপসটা আমি আগেই অ্যাড করেছি, তোমরা দেখতেই পেয়েছো আশা করি। আর এটা হলো ছাদটা। তো চলো এবার নিচের দিকে যাই আমরা। আর সমস্ত বান্ধবীগুলো ওরা আগেই নেমে গেছে, তো চলো ওদের সাথে এবার জয়েন করি। আর এখান থেকে আমরা আরেক জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা একটা টোটো ধরে নিয়েছি, আর Imambara থেকে এই bandel church একটু দূরে আছে, আর আমরা কিন্তু এখানে পৌঁছেও গেছি। আর আমরা যেহেতু গেছিলাম 25শে ডিসেম্বরের আগে করে, ওই জন্য সমস্ত ডেকোরেশন চলছিল। 25শে ডিসেম্বরের দিন প্রচুর ভিড় হয়।
আমরা একটু আগামী চলে এসেছি।
আমাদের কোনো বার 25 তারিখে বেরোনো হয় না, ক্রিসমাসের দিন হয় না।
কি বলতেন, আমাদের ওকেশন হলে তাও একরকম। আমি যেমন ওই 3 বছর আগে এসেছিলাম এখানে।
সিঁড়ি দিয়ে গিয়ে একজন নিচে উপরে থাপ এরকম করে করে সব
বসতে হবে।
তো bandel church এর ভিতরে আমরা ঢুকে গেছি, আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। আর আমি তো গাছ খুব পছন্দ করি, তোমরা সেটা জানোই, তো ওই জন্য আমার তো দেখতে বেশ ভালোই লাগছে। আর চলো এবার আস্তে আস্তে উপর দিকে ওঠা যাক। আর এখানটা এই জিগজ্যাগ সিঁড়িগুলো দেখে কিন্তু আরোই বেশি ভালো লাগছে। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সবাই মিলে আলোচনা করছে যে এখানে সবাই একটু বসে ছবি তুলবে। তার আগে চলো উপর থেকে ঘুরে আসি। আর এই যে উপরে আমরা চলেও এসেছি, বেশ ভালো লাগলো এখানটায়। তারপরে আমরা নিচেও চলে এসেছি, আর একটু আগে আমরা উপরের ওই জায়গাটাই গেছিলাম। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক। তো আমরা রেস্টুরেন্টে এসে খাবারও অর্ডার দিয়ে দিয়েছি। খুব জোর আমাদের খিদেও পেয়ে গেছে, যেহেতু সারা দুপুর আমরা খুব ঘোরাঘুরি করেছি। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ট্রেনও ধরে নিয়েছি। আমরা সেম পথ দিয়েই আবার ফিরছি, মানে Hooghly ঘাট থেকে নৈহাটি। তারপরে ভাবলাম নৈহাটি যখন এসছি বড় মার সাথে একটু দেখাই করে যাই। চলো ভিতরে গিয়ে বড় মাকে একটু দর্শন করে আসি।
রেখে দেবে। আরে না, হয়তো অনেকে ভাবে যে আরো একটা বছর যাক, হয়তো তারপর দেবো।
আমি রেকর্ড করে রাখছি। বল বাবা, এদের বিয়ে করার কি ইচ্ছা জেগেছে গো। তোমার তো হয়ে গেছে ওই জন্য।
নিজের হয়ে গেছে বলে বুঝছে না জ্বালা, নিজের হয়ে গেছে তাই জ্বালা বুঝছে না। আমাদের হয়নি, তাই জন্য আমরা এক্সাইটেড বেশি। দিল্লি का लड्डू खाया तुमको खाया नहीं खाया तुम।
ওরে করিস না, করিস না, বিয়ে শাদী করিস না, এই ভালো আছিস, বিন্দাস আছিস।
তারপরে বড়মা দর্শন করা হয়ে গেলে আমরা চলে এসেছিলাম এই ঘাটে। এখানে বসেই বেশ মজা করছিলাম আমরা পাঁচজন। তারপর একে একে অনেকেই চলে এসেছে, আর আমাদের বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
Hi guys, bye guys.
Paper মনে হলো।
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।